সাপ আদলি
তো বন্ধুরা কালা দাঁত দেখো এখানে খুললো, আর দুটা বড় সাইজের কুচে আর একটা দোরা সাপ উঠছে।
একটা কুচে মাছ আর ধরা
তো কোনো ব্যাপার না, তো হবে কিছু একটা আমাদের নামেই নেই এখনো।
কে রে এরম
ছায়েতে প্রথম নেট জালেতে একটা পেয়েছিলাম।
খালি কথা করে
কথা কইস না তুই, তুই বন্ধ কর, এটা খুলে দে, অবশ্য নাই।
কাকড়া মতো নেই ধর ওই জাল আমি টানতে পাই দিলাম।
মাই বউ my heart,
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ফেলা দে। ওটাচ্ছে মানে পুরা অস্তে গাইস এনে
এটাই কালকে রাত্রের ভিডিওটা।
কই উঠছে নাকি? এ দোস্ত, এটা তো এটা আমার
হেরি গেছে হেরি।
সাপ আদলি
আরে সাপ পাও ভয়
দেখছি দেখছি
সাপ টাপ বের করে এলা চ্যাংড়া ব্যাংড়া আরো পাপে জড়ো জড়ো করিচ্ছে না, পায়ে ফালানো দরকার।
ওই হাত দিয়ে চালাচ্ছে, কিচ্ছু হবে না, আমি মরে গেছে।
তাও এখানে খুলে দে, বাড়া যায় জলের মধ্যে ফেলা দে।
এই যে গাইস, এ কুচ্চাটা চলে যাবে। আর কাকড়িটা খেলিচ্ছে সাপ। কাছে নেই।
গাইস হ্যাঁ হ্যাঁ নে না, ক্যামেরা অন।
এই তো
আরে নাম, হ্যাঁ গাইস হাত দে হাত দে। হ্যাঁ
এটা তাহলে এনি বড় হলো আলে মনে হলো আমরা ধরেছি খালি এরকম করে।
এরকম উঠলেই ওই। গাইস দুইটা খাবে আমরা এগুলা মাছ পেলাম।